Good morning. তো অনেকদিন পরে দেখো সকাল থেকে একটু মুখ চোখের অবস্থা যা হয়েছে। সকাল থেকে একটু ব্লগটা স্টার্ট করলাম। এই যে একটু আগেই উঠেছি, মাও উঠে গেছে অনেক আগে। এবার মার এখন ল্যাম্বুলাইজার নিচ্ছে, যে নার্স আছে একটু ল্যাম্বুলাইজার দিচ্ছে, তাই আমি ঘরে এসেছি। তো মা অনেক অনেক বেটার আছে, আগের থেকে অনেক বেটার আছে। এটাই হলো একটা শান্তির জায়গা, তাই আমি ব্লগ করতে পারছি। তো চলো রেডি হয়নি, তবে ব্রেকফাস্ট বানাবো। না মা আগে ব্রেকফাস্ট করবে, আমি আমার ব্রেকফাস্টটা বানাবো। তারপরে এইভাবে দিনটা শুরু করলাম, দেখি সারাদিন কেমন যায়। এখন তো প্রত্যেক দিনই যুদ্ধের দিন, আর এই যুদ্ধ জয় করতে হবে, মাকে একদম সুস্থ করে তুলতে হবে বলে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখতে থাকো ব্লগটা। তার অবস্থা দেখছো, যবের থেকে মার এই অবস্থা, ঘরে বাড়ি যা বেহাল অবস্থা হয়েছে। আর এটা তো পুরো পাহাড় হয়েছে, তাকে আজকে গুছাতেই হবে। এই হলো রান্নাঘরের অবস্থা। দেখো আলুও আনিয়ে দিয়েছি, ব্রেড আছে, এখানে কিছু সবজি আছে, এখানে মা সব আছে ব্রেকফাস্ট। এই যে মা সুজি, সকালে মা সুজি করে, একটু পরে মা খাবে। এই যে সুজি করা আছে, আর ব্রেড খাবে, আর ডিমের এই যে বয়েলড করা আছে, বয়েলড এটার মানে সেদ্ধ সাদাটা মা খাবে, কুসুম খাওয়াতে বারণ মা বলে দিয়েছে সব। এটা তারা ঢাকা দিয়ে দিই। তো এই চলে এসেছি দেখো রান্নাঘরে, এবার ব্রেকফাস্ট রেডি করব। চলো তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে ডিশ, এই যে এটা ছাড়া তো আমার হবেই না, মাখন, আর এই যে ব্রেড আছে। রেডি করে ফেলেছি ব্রেকফাস্ট। এই যে ব্রেড, বয়েলড এগ আর একটু সুজি নিয়েছি।
তাহলে চানটা হলো, মানে তাড়াতাড়ি চানটা করে নিলাম বাবা। মানে জবের থেকেই মা অসুস্থ হয়েছে, তাই মাকে বাড়ি আনা, ইভেন আমি চানও ঠিক করে আমার হচ্ছিল না, তাই গরম জলে ফটাফট তাড়াতাড়ি চানটা করে নিলাম। কারণ মাসি এসে গেলে তখন মাসি হলো তো জানোই, পুরো একদম রাজধানী এক্সপ্রেস থেকেও বেশি ফাস্ট, এই এই বসাবে, এই তখন মানে তখনই চান করিস নি কেন, গরম জল বসাতে পারবো না, হ্যাঁ না তা না এগুলো। তো মা এবার চান করবে, মার গরম জল বসানো হয়েছে, একটু হালকা করে করে নেবে। তো চান টান তো দেখো আস্তে আস্তে নর্মাল লাইফে আসতে হবে, তাহলে আরও শরীরটা অ্যাক্টিভ হবে, আরও ভালো হবে। তো হাঁটাচলাও মাকে করাতে হবে, তো সকালের দিকটা হাঁটাচলা মা করায়। এই কাশিটা সলভ হয়ে গেলেই সব ঠিক হয়ে যাবে। তো এই উইকটাও খুব হেক্টিক আমাদের যাবে, কারণ এবার সব ডক্টর বিজি, ডক্টর দেখাতে হবে যে কাশিটা কেন হচ্ছে, ওটার জন্য ডক্টর। তারপরে আরেকটা আমাদের সামনে অ্যাপোলো ক্লিনিক আছে, ওখানে তো সব ভালো ভালো ডক্টরসরা আছে। তারপর মা যে হসপিটালে ছিল আর কি, যেই ডক্টরের আন্ডারে কেপিসি, তো মা যে ডক্টর ছিল ওটা ফাইনাল চেক আপটা করাতে হবে। তারপরে যদি বলে অক্সিজেন আর নেবুলাইজার লাগবে না, তো ওটা বন্ধ হয়ে যাবে। তো আজকে এতদিন যে নার্সটা ছিল 24 ঘন্টা, হসপিটালে আসার পর তো একটা অ্যাটেন্ডেন্ট মাকে, আইসিইউ পেশেন্ট, আইসিইউতে ছিল মা, খুবই ক্রিটিক্যাল অবস্থা প্রথম দিন যেটা ছিল আর কি। সো রাখতে তো আমাদের হতোই। তো আজকে অবধি লাস্ট 24 ঘন্টা, তো আরেকটা লোক আমরা রাখবো 12 ঘন্টার, এটা রাখতে আর লাগবে না, ওই সারাদিন ওষুধ নেবুলাইজার, মানে নেবুলাইজার অক্সিজেন আর কি যতদিন চলবে। তারপরে এমনি ওষুধ ফষুধ তো আমার দাদা সব জেনেই নিয়েছে, ওষুধ দাদাই খাইয়ে দিতে পারবে, আর বেশি দিন নেই নার্সের ব্যাপারটা। সো আজকে যে নাইট ডিউটি যে করতো সে ওটা লাস্ট, আর কাল থেকে আসবে আরেকজন আসবে, ওটা বেশি দিন না, 1 উইক, তারপর তো হয়েই যাবে। এবার ওষুধ তো আমরাই খাইয়ে দেবো আর কি। এবার হলো সব চেক আপ হবে, তারপর আরও যদি কিছু টেস্ট করার থাকে সেটা হবে, যে হার্টের প্রবলেমটা দেখা গেছে আর কি রিপোর্টে যেটা আছে, তো সেটা চিকিৎসা হবে। মানে এইটার হলো একটাই ইয়ে, যে ওষুধ খেয়ে যাও আর খুব লাইফস্টাইলটা খুব প্রপার লাইফস্টাইল করতে হবে, আর লাইফস্টাইল অ্যাক্টিভ থাকা, ভালো থাকা, মেন্টালি ভালো থাকা, আর ওষুধ মেডিটেশনের মধ্যে মেডিসিনের মধ্যে থাকা, এটাই হলো এটা পার্মানেন্ট সলিউশন। সো এইভাবেই জীবনটা চলবে। তো আশা করি আস্তে আস্তে সব নর্মাল হয়ে যাবে। এখন আজকে মা আরও দিনে দিনে আরও বেটার হচ্ছে, আজকে অনেকটা মা বেটার, সকালে উঠেছে, তারপরে হাঁটাচলা করেছে একটু, এখন মা মোবাইল দেখছে। মা তো মানে মোবাইল ছাড়া মানে সবার ভিডিও মা দেখে আর কি। তো এটা তো বরাবরই মার খুব গুড হ্যাবিট। আমার যেটা নেই, আমার ভীষণ আমি ইমপেশেন্ট, মানে কারোর ভিডিও আমি অত এই একটু দেখলাম ইয়ে, মা ধৈর্য নিয়ে সব দেখে। তো তাও আজকে একটু মোবাইল দেখতে পাচ্ছে আর কি।
সো তো প্রে করো তোমরা অনেক, মানে যারা আমার পাশে ছিলে এই খারাপ দিনে, তাদের তো কোনো দিনই আমি ভুলবো না। আর হলো স্পেশালি আমার বন্ধুরা আর কি অনেক করেছে। আর হলো আর আমার যে সব থেকে আমার ভালো বন্ধু, সো সে তার তো তুলনাই হয় না। সে সবসময় এই মা বলে, মানে এই বেলা বলে না, মানে আমার বাবারও যখন হয়েছিল, ইভেন আমাদের যে কোনো আমার ক্রাইসিসেও আমার পাশে থাকে। তো আমি খুব থ্যাঙ্কফুল যে ও আমার ফ্রেন্ড, ও আমার জীবনে আছে। ওর জীবনে অনেক সমস্যা আছে, অনেক কিছু আছে, তারপরেও ও মানে আমার পাশে দাঁড়ায়, তারপরে যোগাযোগ রাখে। তো এটাই আমার কাছে এনাফ আর কি, যে খারাপ সময় যে মানুষগুলো পাশে থাকে তো কখনোই তাদের ভোলা উচিত না। তাহলে আমি নিজেকে মানুষ বলেই আমি আর পরিচয় দিতে পারবো না যে আমার মার ওরকম অবস্থায়। মার একটু চান হয়ে গেছে, কাশিটা হচ্ছে, এই কাশিটা নিয়েই চিন্তা। একটু হাঁটাহাঁটি মা করছে এখন, আস্তে আস্তে হাঁটো, কারণ হাঁটার প্র্যাকটিস তো করতেই হবে না, একভাবে বসে থাকলে আরও সমস্যা। একটু একটু হাঁটাহাঁটি মাকে করাচ্ছি। দেখো মা বসে আছে, কেমন লাগছে?
মানে রেগুলার লাইফ ছাড়া এইভাবে এই লাইফ কি কেমন থাকতে পারি বলো, তোমরাই বলো।
আস্তে আস্তে রেগুলার সবাই তোমরা প্রে করো।
হ্যাঁ, এই লাইফ তো কারোরই ভালো।
কিছু বলতে চাও?
তোমরা সবাই ভালো থেকো, টেক কেয়ার, শরীরের যত্ন। আমি এখন বুঝলাম তো যে সবার আগে শরীর, শরীর ছাড়া এখন আর শান্তিতে থেকো, সবাই সবাইকে ভালোবেসো, সবাই সবার পাশে থেকো, আর কোনো রকম নেগেটিভিটি এর মধ্যে থেকো না।
শরীরই সবার আগে,
আর শরীরটাই সব,
শরীর, হেলথ is wealth আর কি।
হেলথ is wealth.
এই যে তুমি এই বার্তাটা দিলে, এটাই তো খুব ভালো লাগলো।
এই যে কত রকম আমি সকালেও ভাবিনি তোমাদেরকে ভিডিও দিয়েছি,
হ্যাঁ, সেদিনও তুমি ভিডিও দিয়েছিলে।
সেদিনের কথাই বলছি, 14 তারিখ 14 নভেম্বর আমি সকালেও ভিডিও দিয়েছি, সকালে না বিকেলে ভিডিও দিয়েছি।
বিকেলে বিকেলে
আমার একটুখানি একটু শ্বাসকষ্ট মতো, শ্বাসকষ্ট বলে ভুল হবে, একটু উফ উফ করছিলাম, ভালো লাগছিল না তখন। কি আমরা মানুষ ভাবে না তার
পরে, হ্যাঁ, এক সেকেন্ড পরে কি হবে আমরা জানি না।
কেন এই যে আমরা ঝগড়া করি বা প্রতিবাদ করি, পরে মুহূর্তে পাবো না আমি বাঁচবো কি মরবো। আমি বিকেলে দিয়েছি, রাত্রিবেলা আমার অ্যাটাকটা হয়েছে আমি বুঝতে পারছি না। আমার 200-র ওপরে কার্বন ডাইঅক্সাইড।
না, তোমার কার্বন ডাইঅক্সাইড নিচে নেমে গেছিল আর 200-র উপরে তোমার ওই প্রেশার হয়ে গেছিল।
না না, ভুল করলে এটা কমই, অক্সিজেন লেভেল ছিল না, কার্বন ডাইঅক্সাইড পুরো শরীরে ছেয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
কার্বন ডাইঅক্সাইড মানে
আর প্রেশারটাও হাই ছিল।
250-300 প্রেশার সাথে, মানে পুরো শরীরে আমরা তো কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি, অক্সিজেনটা নিই, সে কার্বন ডাইঅক্সাইডটা পুরোটা আমার শরীরে যাচ্ছে, সেটা 200-র ওপরে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না, আমাকে সব বলা হয়েছে, কারণ আমি
হুম হুম হুম
ওদেরকে সবাইকে হাত ধরে বলছিলাম, আমি সবাই আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডকে বলছিলাম আমি চলে যাচ্ছি। আমি তখনই হার্ট ফেল করার মতো অবস্থা, নিচে পড়ে রয়েছি, নিচে এই ফ্লোরে, ওপরে উঠে বসতে পারছি না। এরা আমাকে তোলার চেষ্টা করছে, তোলার মতো ক্ষমতা নেই। আমি ওই ফ্লোরের মধ্যে মনে হচ্ছে যে ওখানেই আমি শেষ। তারপরে আমি জানি না, তারপর যখন দেখলাম যে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে তো ইতিহাস, পুরো কার্বন ডাইঅক্সাইড ছেয়ে গেছে একটা শরীরে, মানে 200-র ওপর ছাড়িয়ে গেছে যে মানুষের কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেন লেভেল জিরো প্রায়।
হুম
আমি জানি না, তখন মনে হয় কেন বা আমরা
হুম।
প্রতিবাদ।
এত ঝগড়া ঝাঁটি, এত নেগেটিভিটি।
আর এখন যেটা হচ্ছে কি, এখন তো আর আমি নর্মালে নেই, আমি একটা হসপিটালাইজেশন থেকে ফিরে এসেছি, এমন কিছু টাইমও হয়নি, এক মাসও হয়নি।
হুম হুম। আর এই একটা অদ্ভুত কাশি হচ্ছে।
আর ওখানে
যাই হোক, তুমি এতদিন পরে ক্যামেরাতে কথা বলেছো, ওইটুকুই যথেষ্ট, বেশি কথা বলাবো না।
হ্যাঁ হ্যাঁ
তো এই সপ্তাহে সব তোমার চেক আপ হয়েও যাবে, তারপরে আস্তে আস্তে তো ঠিক হয়েই যাবে।
হ্যাঁ, তোমরা সবাই ভালো
ঠিক, আশা করি, কারণ মা তো ঠিক হবেই।
পাশে থেকো, সাথে থেকো, আর জোর করবো না, তুমি ভুলে যাও তো ভুলে যাও, হ্যাঁ কোনো ব্যাপার না।
সবাই একটু পাশে থেকো।
যারা মনে রাখার দেখবে মনে রেখেছে, খোঁজ খবর নিও। এখন না আমি না একদম মানে মানে কি বলবো, মা তারার পদদেশে চলে গেছি এখন, স্পিরিচুয়াল। মানে রঞ্জনা বলে না যে একটা রঞ্জনা যে স্পিচগুলো দেয়, সেইগুলো মনে করছি তার আধ্যাত্মিকতা।
হুম।
আমার কথা মনে রাখলে রাখবে, না রাখলে রাখবে না। আবার আপডেট দেওয়ার আমি দিলাম। আমি যতক্ষণ নর্মাল মানে কি
আগের বন্ধ, হ্যাঁ, একটু হাঁটা চলা, একটি বসা।
একটু একটু হাঁটলাম, ওইভাবে তো বলছি না, একটু হাঁটলাম, নিজে একটু স্নান করতে পারলাম।
আর দেখো না, এখনো তো বাড়িতে অক্সিজেন আছে, ওই যে নেবুলাইজার আছে।
না, একটু কথা বললে অত দুর্বল দুর্বল এটা দেখো অনেক রকম কেস আছে।
দুর্বলটা তো অনেক দিনই থাকে, দুর্বলতাটা তো থাকে না।
কেন মা, আমার মেয়ে জিজ্ঞেস করে না কি হয়েছে মা, কি হলো মা, অত সবসময় এখন যে এরকম করে কথা বলছি, এটা কিন্তু ওই carbon dioxide oxygen heart related নয়, এটা হচ্ছে দুর্বলতা থেকে আসছে।
হুম হুম হুম। দুর্বলতা তো থাকবেই, এমনি মানুষের একটু শরীর খারাপ হলে কতদিন।
এতগুলো এতগুলো চ্যানেল ইঞ্জেকশন, এখানে এখানে চ্যানেল, এই হাতে চ্যানেল, এই হাতে চ্যানেল, এইখানে চ্যানেল, ওপরে সব চ্যানেল চলছে।
হ্যাঁ, তবে আইসিইউতে।
ওইটা যেতে একটু টাইম লাগবে, আরো এক মাস লাগবে।
সেটা অবশ্য 1 মাস 2 মাসের মধ্যে তুমি একদম ফিট হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো লাগলো তুমি তাও এতটা কথা বললে।
না বল
আর এই দেখো আরেকজন বসে আছে। প্রথম দিন মুখ ঢাকা দিয়ে শুরু হয়েছিল, আজকে লাস্ট দিন মুখ, বাবা লাস্ট দিন দেখো ওই যে কি যেন লোকটা নাম, মনোজ কুমারের মতো করছে, মনোজ কুমারের মতো মুখ।
বাবা,
আজকে ওর লাস্ট দিন, লাস্ট দিনেও দেখো মুখ ঢেকে রয়েছে। এখনো তো আমাদের অ্যাটেন্ডেন্টের দরকার পড়ছে না, যেদিন কাউ দরকার না পড়বে সেদিন বুঝবো মা ফিট হয়ে গেছে।
যেদিন আমার কোনো কোনো অ্যাটেন্ডেন্ট না দরকার পড়লে নিজে আমি সব করতে পারবো বা পাশে পাশে
আর মার খুব হেল্পলেস, নিজে যতক্ষণ না মা কিছু যদি কিছু না করতে পারে সেটা মার খুব খারাপ লাগে। যদিও এখন বলেছে এখন পুরো বেড রেস্ট, কোনোই কাজকর্ম কিছুই না।
আমি
চলো আবার ব্লগটা দেখতে থাকো।
রোজ কাজটা।
অর্ধেক ব্লগ তো, আর মা এর মধ্যে মা তো খুব কথা বলতে ভালোবাসে, এই শরীর খারাপ নিয়েও দেখো কত কথা বলে দিল। আজকের ব্লগটা তাহলে এই অবধিই রাখলাম। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলার আর কি, যা পরিস্থিতি চারিদিকে, সবাই ভালো থেকো, টাটা।